শনিবার আগরতলা প্রেস ক্লাবে TSECL Finance and Others Employees অ্যাসোসিয়েশনের উদ্যোগে এক স্বেচ্ছা রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শিবিরের উদ্বোধন করেন বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। সঙ্গে উপস্থিত ছিলেন Tripura রাজ্য বিদ্যুৎ নিগম লিমিটেডের এমডি দেবাশিস সরকার সহ অন্যান্য আধিকারিক। বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী রতনলাল নাথ বলেন, আমাদের দেশের মধ্যে রক্তদানের ক্ষেত্রে অনেকটা এগিয়ে রয়েছে Tripura রাজ্য। এটা একটা ভালো লক্ষণ। সরকারি কর্মীরা সরকারি কাজের পাশাপাশি সমাজসেবামূলক কাজও করে থাকে।
বাজেটও একটা সামাজিক কাজের অংশ। বাজেটই যদি না থাকে, অর্থ যদি না থাকে, কিভাবে আমরা ডেভেলপ করব? সেটা নিয়ে আজকে আমাদের একটা মিটিং আছে। আপনারা যারা রক্তদানে এগিয়ে এসছেন তাদের অভিনন্দন, যারা উদ্যোগী হয়েছেন তাদেরকে অভিনন্দন জানাই। এবং আগামী প্রজন্মকে, ওই ছোট্ট বাচ্চাটা আছে, আগামী প্রজন্মকেও এইভাবে তৈরি করতে হবে। আমাদের মূল উদ্দেশ্য এক Tripura শ্রেষ্ঠ Tripura. এক্ষেত্রে আপনাদের সকলের সহযোগিতা আমরা আশা করি পাবো। আপনারা সাহায্য করবেন তো? সবাই মিলে আমরা রাজ্যকে যাতে এগিয়ে নিয়ে যেতে পারি সেদিকে লক্ষ্য রাখি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.